ছাত্রলীগ পালিয়ে বেড়াচ্ছে আর বড় নেতারা বাসায় ঘুমাচ্ছে। ছাত্রলীগের ছোট ছোট নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছেন আর আওয়ামী লীগের বড় নেতারা বাসায় ঘুমাচ্ছেন। ফেসবুকে ব্যক্তিগত অ্যাকাউন্ট থেকে লাইভে এসে এমন বক্তব্য দিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নিষিদ্ধ সংগঠিত ছাত্রলীগের পটুয়াখালী জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান ওরফে বাদল। গত ৫ আগস্টের পর থেকে তিনি আত্মগোপনে। গত বুধবার ৭ মিনিট ৪৭ সেকেন্ডের লাইভে দলের প্রভাবশালীদের উদ্দেশ্যে নানা অভিযোগ করেন মেহেদী হাসান। শুক্রবার ২৫ এপ্রিল বেলা ০:৪৫ পর্যন্ত ওই লাইভ ১১,০০০ বার দেখা হয়েছে। মেহেদী হাসান বলেন, বড় বড় আওয়ামী লীগ নেতা যারা শত শত কোটি টাকার মালিক হয়েছেন, তারা শহরে ঘুরছেন, বাড়িতে ঘুমাচ্ছেন, তাদের বিরুদ্ধে কোনো মামলা নেই, বাড়িঘর হামচুর ভাঙচুর নেই। যত হামলা ভাঙচুর ও মামলার আসামি ছাত্রলীগের সাধারণ নেতাকর্মীরা। আওয়ামী লীগ ক্ষমতায় থাকাকালীন সময়ে আমিও ছাত্রলীগের অনেক নেতাকর্মী কোনো টাকা পয়সা ইনকাম করতে পারেনি, উল্টো খরচ হয়েছে। ৫ আগস্টের পরে তাদের কেউ খোঁজখবর রাখছেন না। ছাত্রলীগ নেতা মেহেদী হাসান আরও বলেন, জেলা আওয়ামী লীগ সভাপতি কাজী আলমগীর, সাধারণ সম্পাদক ভিপি আব্দুল মান্নান, বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেনকে যারা পরিচালনা করছেন, সেসব নেতারাও পটুয়াখালী শহরের বাসা ও ঢাকার ফ্ল্যাটে বসবাস করছেন। অথচ জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর হাসান আরিফ ও আমার বাসায় একাধিকবার হামলা হয়েছে। জেলা যুবলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, শ্রমিক লীগ সভাপতি, সাধারণ সম্পাদক সহ অনেক নেতার বাড়িতে কোনো ধরনের হামলা ভাঙচুর করা হয়নি। অথচ ৫ আগস্টের আগে ছাত্রদল নেতাকর্মীর কোনো রকম ক্ষতি করেনি, তাদের সাথে সুসম্পর্ক ছিল। মেহেদী হাসানের অভিযোগ নিয়ে জেলা আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করা হলে কেউ সাড়া দেয়নি। ওই ছাত্রলীগ নেতার লাইভে স্থানীয় শ্রমিক লীগ নেতা মিঠু হাওলাদার মন্তব্য করেন, পৃথিবীটা ছোট্ট, এর হিসাব হবে ইনশাল্লাহ। মইনুল ইসলাম মন্তব্য করেন, এক পয়সাও ইনকাম করে নাই, করার সুযোগ পায়নি, তারপরেও বাড়ি ছাড়া। পটুয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমতিয়াজ আহমেদ লাইভ প্রসঙ্গে বলেন, চিহ্নিত সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে পুলিশের নিয়মিত অভিযান অব্যাহত আছে।